বন্ধুরা দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম যে লেবুগুলো আমি আজকে তুলে ফেলবো। প্রত্যেকটা লেবু তুলে ফেলেছি, আর কয়েকটা কাঁচা কাঁচা রয়েছে ওগুলো তুলিনি। তোমাদের অনেকগুলো লেবুর ভিডিও আমার দেওয়া রয়েছে যে প্রচুর পরিমাণে একটা টবের গাছ থেকে আমরা কিন্তু সারা বছর লেবু সংগ্রহ করতে পারি। সামনের দিনে যদি আমরা প্রচুর পরিমাণে লেবু আনতে চাই বন্ধুরা, তাহলে যে গাছে লেবুগুলো আছে সেই লেবুগুলো কিন্তু আমাদের একদম তুলে ফেলতে হবে। দেখো পুরো লেবুগুলো পেকে পেকে যাচ্ছে, আর প্রচুর পরিমাণে লেবু ধরেছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম লেবুগুলো। আজকে দেখো সব কটা তুলে ফেলবো, নাহলে যে সামনের দিন আসছে এই সময় তো ফুল আসার সম্ভাবনা গাছ থেকে কমে যাবে। তো কাজে দেখো ধরছি খুলে যাচ্ছে। এইভাবে যদি আমি গাছে রেখে দিই লেবুগুলো, তাহলে কিন্তু একেবারেই আর নতুন করে গাছে ফুল আসবে না। তাই কাজে কি করবো, যে কটা লেবু আছে সব কটা লেবু কিন্তু আমি এভাবে পেরে ফেলবো। তোমাদের সাথে অনেকবার অনেক ভিডিওতে বন্ধুরা আমি শেয়ার করেছি যে লেবু কিন্তু আমি একদম বাজার থেকে কিনি না, এভাবে কিন্তু প্রচুর পরিমাণে আমি লেবু গাছ থেকে সংগ্রহ করি। তো যেহেতু আমার দেখো এখন টবের মাটি শুকনো রাখতে হবে, লেবু আসার এখন সময়, ফুল আসার, তো ফুল প্রচুর পরিমাণে আনতে কিন্তু আমার যে কটা এখানে ফল রয়েছে ফলগুলো কিন্তু আমার সব নিয়ে নিতে হবে গাছ থেকে। সেই লেবুগুলো আজকে আমি সংগ্রহ করতে চলে এসেছি বন্ধুরা। দেখো কত লেবু গাছ ভর্তি হয়েছে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম যে লেবুগুলো আমি আজকে তুলে ফেলবো। প্রত্যেকটা লেবু তুলে ফেলেছি, আর কয়েকটা কাঁচা কাঁচা রয়েছে ওগুলো তুলিনি। তোমাদের অনেকগুলো লেবুর ভিডিও আমার দেওয়া রয়েছে যে প্রচুর পরিমাণে একটা টবের গাছ থেকে আমরা কিন্তু সারা বছর লেবু সংগ্রহ করতে পারি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। দেখো সব লেবুগুলো, তোমাদের অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে বন্ধুরা, গাছ থেকে আমরা কি করে সামনে যে জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফুল আসে আমার। তো দেখো এখনও অনেকগুলো লেবু তোমাদেরকে শেয়ার করলাম যে তুলে ফেলেছি, এখনও কিন্তু দেখো কতগুলো লেবু গাছে রয়েছে। আর কি করে ফুল আনবে তোমরা সেটাই বুঝতে পারো না। বন্ধুরা অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি যে প্রচুর পরিমাণে আমরা একটা টবের গাছ থেকে কি করে লেবু আনতে পারি, সেই কথাটাই তোমাদের আজকে একটুখানি ক্লিয়ারলি বলে দিই তোমাদের, যে যদি আমরা লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু পেতে চাই তাহলে কিন্তু বীজের গাছ করলে হবে না, নার্সারি থেকে আমাদের ফল ধরা অবস্থায় একটা গাছ কিনতে হবে। সেই গাছকে দেখবে একটু বড় করবে, ঝাপড়া করবে, মিক্স খাবার দিতে থাকবে। প্রথম প্রথম গাছ যখন বেশ বড়, দেখো এই গাছটা এরকম ঝাপড়া হয়ে যাবে, তখন তোমরা দেখতে পারবে প্রকৃতির নিয়মেই ফুল আসবে। তো ফুল আসার কয়েকটা কথা তোমাদের আমি শর্টকাট বলে দিই। দেখতে পাচ্ছি বন্ধুরা টবটাকে তোমাদের শেয়ার করে দেখাচ্ছি। দেখো একদম শুকনো রয়েছে, মাটি কিন্তু ফাটা ফাটা অবস্থা রয়েছে। পরপর আমার সবকটা লেবু গাছ প্রকৃতির নিয়মে বন্ধুরা পাতা কিন্তু ঝরবেই, পাতা ঝরার চিন্তা কিন্তু তোমরা করবে না।
গাছ এখন ডরমেন্ট পিরিয়ডে চলে যাবে। যখন গাছ একদম জেগে উঠবে তখন কিন্তু বুঝবে ফুল নিয়ে ফল নিয়ে তোমাদের সব কিছু পূরণ করে দেবে। তো টবটা তোমাদের দেখাচ্ছি, দেখো কিভাবে এখানে পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। এইভাবে কিন্তু টব শুকনো রাখবে আর গাছের পাতা কিন্তু এইভাবেই ঝরে পড়বে। অল্প পরিমাণে, অল্প অল্প, একদমই অল্প পরিমাণ গাছে যতটুকু বাঁচার জন্য জলের প্রয়োজন হয় বন্ধুরা, ততটুকুই তোমরা গাছে জল দেবে। এর বেশি কিন্তু লেবু গাছে এই সময় জল দেবে না। যারা ডিসেম্বর মাসে মিক্সড সার গাছে দিয়েছো তারা কিন্তু আর এই দু তিন মাস কিন্তু গাছের মধ্যে আর মিক্স সার দেবে না। যারা দাওনি তারা এক মুঠো দু মুঠো টব অনুযায়ী এখন দিতে পারো, কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারিতে একদম মিক্সার দিয়ে দিলে তাহলে কিন্তু বন্ধুরা তোমরা গাছ থেকে একটু ফুল ফল পাবে না। তোমাদের গাছগুলো শেয়ার করি। আমার প্রত্যেকটা লেবু গাছ দেখো কীভাবে ফল ধরে আছে। এখানে একটা অরেঞ্জ তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো একটা গাছে দেখো কত পরিমাণে এখানে বন্ধুরা ফল ধরে আছে। তো প্রত্যেকটা কাজ আমি এভাবেই করি, আর গাছে কিন্তু আমি গাছ ভর্তি ফল আর ফুল নিয়ে আসতে পারি প্রত্যেকবার। তো এই কাজগুলো তোমরা করো, তাহলে বুঝতে পারবে যে টবের গাছ থেকে সুন্দর করে তোমরা লেবু আনতে পারবে। তো এই ছিল আজকে আমার লেবু গাছ সম্পর্কে তোমাদের যাবতীয় তথ্য দেওয়া। এইভাবে যদি তোমরা কাজগুলো করতে থাকো বন্ধুরা, তাহলে প্রত্যেকটা ডালে ডালে দেখতে পারবে এরকম আমার মতো দেখো প্রত্যেকটা লেবু গাছ রয়েছে। যে কাজগুলো তোমাদের দেখালাম আমি, যেখান থেকে নতুন নতুন শাখাগুলো বেরিয়েছে সেখান থেকেই ফল এসেছে নতুন করে। পুরনো লেবুগুলো ছিল গাছে, ওগুলো সব পেড়ে নেওয়ার পরেই কিন্তু প্রায় এক মাসের মধ্যে গাছে নতুন করে গুটি হয়েছে আর নতুন করে ফুলও এসছে, আর গাছে গুটি সেট হয়ে আবার দেখো মাঝারি সাইজের লেবুগুলো হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।